আজ রবিবার, ছুটির দিন, তাই মা আর আমি মেট্রো করে বেরিয়ে পড়লাম। মেট্রো থেকে বেরিয়ে মা আর আমি সোজা এগিয়ে চললাম অটো স্ট্যান্ডের দিকে। গড়িয়া মোড় থেকে গড়িয়া শ্মশানের দিকে যেতে হবে, ওখানেই রয়েছে অটো স্ট্যান্ড। অটোয় মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা পৌঁছে যাবে ত্রিপুরী সুন্দরী বা ত্রিপুরা সুন্দরী মায়ের গেটের সামনে। অটো থেকে নেমে বেশ কিছুটা সোজা একেবারে নাক বরাবর যেতে হবে, বা কাউকে জিজ্ঞেস করেও তোমরা যেতে পারো। গেলেই দেখতে পাবে মা ত্রিপুরী সুন্দরী মন্দিরের গেট। মায়ের মন্দির এখানে খোলা থাকে ভোর 5টা থেকে দুপুর 12:45 পর্যন্ত। ঠিক 12:45টায় মায়ের ভোগ নিবেদন করা হয়, তারপরে মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টের সময় মায়ের মন্দির খোলা হয়, রাত 8টা পর্যন্ত এখানে মন্দির খোলা থাকে। আর যারা তোমরা এখানে মায়ের ভোগ প্রসাদ পেতে চাও তারা অবশ্যই আগের দিন ফোন করে বুক করে রাখতে পারো। আর না হলে দিনের দিন সকাল 9টার মধ্যে এসে কিন্তু তোমরা কুপন সংগ্রহ করতে পারো। কুপন মূল্য পার হেড 160 টাকা। ভক্তদেরকে এই মন্দিরে ভোগ প্রসাদ খাওয়ানো হয় দুপুর 1টা 15 থেকে বিকেল 3টে পর্যন্ত। এই মন্দিরটি খুব সুন্দর সাজানো গোছানো, তোমরা নিজের চোখে দেখতে থাকো আর শ্রবণ করতে থাকো এই মন্দিরের ইতিহাস। এই মন্দিরের যখন নির্মাণ কাজ চলছিল তখন উঠোন থেকে মাটি খোঁড়বার সময় গুপ্ত যুগ, সেন যুগ, পাল যুগ, যত ইতিহাসে আমরা যুগ পড়েছি তাদের প্রত্ন নিদর্শন পাওয়া যায়। যেমন হর পার্বতীর মূর্তি, মুদ্রা, আরও অনেক কিছু যেগুলি আমাদের কলকাতার আশুতোষ মিউজিয়ামে সংরক্ষিত করা আছে। আরেকটি মূর্তি এখানে পাওয়া যায়, বিষ্ণুদেব শায়িত আছেন এবং দেবী লক্ষ্মী তার পদসেবা করছেন। এই মূর্তিটি কিন্তু কোনো রকম কোনো মিউজিয়ামে দেওয়া হয়নি, এইখানেই নিত্য সেবা দেওয়া হয়। বাংলাদেশের 22 বাজার থেকে হেস্টিং সাহেব এসছিলেন মায়ের ক্ষতি সাধন করতে, কিন্তু কোনো কারণে তিনি ক্ষতি করতে পারেননি। এই মন্দিরের ভেতরে একটি পুকুর বা কুণ্ড আছে। এই পুকুরটির নাম হচ্ছে সেন দিঘি। ইতিহাসে যে আমরা বল্লভ সেন পড়েছি, সেই বল্লভ সেন এই পুকুরটি খোদাই করেন। শোনা যায় এই পুকুরের মধ্যেই নাকি দেবী সতীর বাঁ হাতের কনিষ্ঠ আঙুল পড়েছিল, তাই এটি সতীপীঠ নামে পরিচিত। তবে হ্যাঁ, এর সত্যতা সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, আমি জানি না, তাই আমি সঠিক কথা বলতে পারবো না যে এটি সতীপীঠ কি না। তবে হ্যাঁ, লোকের মুখে যেটা শুনেছি সেটাই তোমাদেরকে আমি বললাম। তবে ত্রিপুরাতে যেরকম মা বাস করেন, আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতে গড়িয়ার বোড়াল গ্রামে মা ত্রিপুরী সুন্দরী বা মা ত্রিপুরা সুন্দরী বাস করেন। ত্রিপুরী সুন্দরী কেন? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতা মিলে মায়ের পুজো করেছিলেন, তাই মা ত্রিপুরী বা ত্রিপুরা সুন্দরী। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সত্যি, মা কিন্তু প্রচণ্ড জাগ্রত, সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এবার পালা ভোগ প্রসাদ পাওয়ার। প্রসাদ কক্ষটিও বেশ বড়, আছে হাত ধোয়ার ব্যবস্থা, পাতা ফেলার ব্যবস্থা। আমি কিন্তু বসে পড়েছি ভোগ প্রসাদ পেতে। তবে হ্যাঁ, খেতে খেতে কথা বলতে নেই তো, তাই আমি আর কথা বলবো না। তোমরা চুপচাপ দেখতে থাকো কি কি প্রসাদে আছে। তবে হ্যাঁ, তোমরা যা দেখছো সবটাই কিন্তু যাচাই, তোমার যা লাগবে, যতবার লাগবে ততবারই ওনারা দেবেন। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, তোমরা এখানে প্রসাদ বাড়িতেও নিয়ে যেতে পারো, সেক্ষেত্রে তোমাদের বাড়ি থেকে কন্টেনার নিয়ে আসতে হবে। ওই যে আগেই বলেছি, ভোগ প্রসাদের মূল্য 160 টাকা। আমার কিন্তু প্রসাদ পাওয়া হয়ে গেছে। প্রসাদের স্বাদ ছিল কিন্তু অতুলনীয়, সত্যি খুব খুব ভালো ছিল প্রসাদের স্বাদ, প্রত্যেকটি রান্নাবান্না খুব ভালো ছিল। তাই তোমরাও দেরি না করে চলে এসো মা ত্রিপুরী বা ত্রিপুরা সুন্দরীর মন্দিরে। তোমরা যে করে হোক বাড়ি থেকে গড়িয়া স্টেশনে আসো অথবা কবি নজরুল মেট্রো স্টেশনে আসো, সেখান থেকে কাউকে জিজ্ঞেস করবে যে বোড়ালের ত্রিপুরী সুন্দরী মায়ের মন্দিরে যাব, অটো কোথায় পাবো, যে কেউ দেখিয়ে দেবে। মাত্র 10 টাকা নেবে অটো ভাড়া। 5 থেকে 7 মিনিটে তোমরা পৌঁছে যাবে মায়ের মন্দিরের তোরণের সামনে। সেখান থেকে কিছুটা হেঁটে এলেই এই মন্দির। আগের দিন ফোন করে বুক করে রাখতে পারো, অথবা তোমরা এসে সকাল 9টার মধ্যে কুপন সংগ্রহ করতে পারো। বুকিং ফোন নাম্বার হলো 9903264948। এই নাম্বারে তোমরা ফোন করে বুক করে নিতে পারো ভোগ প্রসাদের জন্য। হঠাৎ করেই মন্দিরে উপস্থিত হয়েছিলেন বাংলা তথা ভারতবর্ষের গীতিকার, সুরকার, শিল্পী জিৎ গাঙ্গুলি এবং ছিলেন আমাদের রাজ্যের মন্ত্রী বিধায়ক শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
দর্শনের পালা আমাদের শেষ। মন্দিরের পেছনের গেট দিয়ে বেরিয়ে আমি আর মা সুন্দর জঙ্গল, আঁকা বাঁকা কাঁচা কখনো পাকা রাস্তা দিয়ে হেঁটে লোককে জিজ্ঞেস করতে করতে পাশে সেন দিঘিকে ফেলে এগিয়ে চললাম বাবা পঞ্চাননকে দর্শন করতে। আগেকার দিনে রাত্রিবেলা গাড়ি ঘোড়া কিছুই চলতে পারতো না। কখনো রাস্তার মধ্যে গাছ শুয়ে পড়তো, কখনো সবাই দেখতে পেত দূর থেকে একটি লম্বা তাগড়াই লোক রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। উনি হলেন বাবা পঞ্চানন। একবার একটি সাপুড়িয়া বাবার প্রিয় নাগকে ধরে নিয়ে গেছিল। বাড়ি গিয়ে দেখে তার ছেলের রক্ত বমি হচ্ছে। বাবা সঙ্গে সঙ্গে স্বপ্ন আদেশ দেন যে আমার প্রিয় নাগকে ছেড়ে দিয়ে যা, নাহলে তোর বংশ নির্বংশ করে দেব। তখন সেই সাপুড়িয়া বাবার সাপটিকে ছেড়ে দিয়ে গিয়েছিল, তার ছেলে সুস্থ হয়ে যায়। তখন বাবার মন্দিরে এসে ওনারা পুজো দিয়ে যান। বাবা পঞ্চাননের মন্দির শুধু দর্শন করতে পারলাম, বিগ্রহ দর্শন করতে পারিনি, তখন বন্ধ ছিল। তাই আমরা বেরিয়ে পড়লাম আবারও সোজা পথের পাঁচালী শুটিং যেখানে হয়েছিল সত্যজিৎ রায়ের সেই বোড়াল গ্রামকে দর্শন করতে। আঁকা বাঁকা মেঠো কাঁচা পাকা পথ দিয়ে জঙ্গল দেখতে দেখতে এগিয়ে চললাম সেই পথের দিকে। পৌঁছে সত্যি মনটা খারাপ হয়ে গিয়েছিল আমার, কারণ সেই 500 বছরের পুরনো বটগাছটি আজ আর নেই। শুনতে পারলাম নাকি কেটে ফেলা হয়েছে। সেই গ্রামও আজ আর নেই, একেবারে ধুধু মাঠ আজ আর নেই, কংক্রিটে পরিণত হয়েছে। কিছুটা হয়তো আছে। আজকে হয়তো আমাদের মধ্যে সেই অপু দুর্গাও হয়তো নেই। আর সত্যজিৎ রায়ের স্ট্যাচু বা মূর্তি দেখে সত্যি মনটা খুবই খারাপ হলো। ভগ্ন অবস্থায় উনি পড়ে আছেন একাকী। শোনা যায় পথের পাঁচালী যে শুটিং হয়েছিল একটি বট গাছের নিচে, সেই বট গাছের নিচে একটি শাখাওয়ালা এসে বসেছিলেন। সেদিন তার একটিও শাখা বিক্রি হয়নি, মন খারাপ করে বসেছিলেন। হঠাৎ তার নজরে এলো একটি বাচ্চা মেয়ে আপন মনে ধুলো উড়িয়ে খেলা করছে। বাচ্চা মেয়েটি এসে জানতে চাইল তিনি এখানে কেন বসে আছেন। শাখাওয়ালা বলেন, আজ আমার একটিও শাখা বিক্রি হয়নি। তখন মেয়েটি বলে, ঠিক আছে, আমাকে দুজোড়া শাখা দিয়ে দাও। লোকটি বলে, এটা তো বিবাহিত মেয়েরা পরে, তুমি কি বিবাহিত? তখন মেয়েটি চুল সরিয়ে তার সিঁথিতে সিঁদুর দেখায়। তখন লোকটি লক্ষ্য করে বাচ্চা মেয়েটির একটি চুল চিরলে 7-8টা চুল হবে, মানে একটি চুল এত মোটা। শাখা তো মেয়েটিকে দিল, কিন্তু পয়সা?
পয়সা যে সে দিতে পারবে না, কারণ তার কাছে তো পয়সা নেই। তখন শাখাওয়ালা শাখা ফেরত চাইল। মেয়েটি শাখা ফেরত দিতে নারাজ। মেয়েটি বলল, তুমি বোড়াল গ্রামের দক্ষিণ পাড়ায় চলে যাও, ত্রিপুরী সুন্দরী মন্দিরে যে পুরোহিত পুজো করেন তারই কন্যা আমি। বাবাকে বলো কোটরে টাকা রাখা আছে। মেয়েটির কথা মতন লোকটি চলল পুরোহিতের খোঁজ করতে। খোঁজ পেয়েও গেল। পুরোহিত তো কিছুতেই টাকা বার করবে না, মেয়েটিকে দেখাতে হবে। পুরোহিত ওই শাখাওয়ালার সাথে আবার সেই বট গাছের নিচে আসলো, কিন্তু এ কি, মেয়েটি তো নেই, মেয়েটি কোথায় গেল? তখন সেন দিঘি থেকে দুটি শাখা পরা হাত টাটা করতে শুরু করলো। বুঝতে কারো দেরি হলো না যে শাখাটি আসলে কে পরে গেছিল। কি বন্ধুরা, তোমরা কি কিছু বুঝতে পারলে? তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও।